যুবক, তোমাদেরকেও বলি, গুনার মধ্যে সুখ নাই বাজান। যে কয়জন ছেলে বসছো বাজান, তোমাদের কাছে অনুরোধ, এই চেহারা সুন্দর করো, আখলাক সুন্দর করো, সেজদা বানাও। এই কপাল যদি সেজদাওয়ালা হয়, আল্লাহর কসম দিল শান্তি লাগবে। তোমার চুল যদি সুন্দর হয়, আখলাক যদি সুন্দর হয়, তোমার নিজের কাছেই তোমারে ভালো লাগে। এই যত ছেলের চুল এলোমেলো, এদের কাউরে মানুষে তো ভালো বলেই না, এদের নিজের কাছেও এদেরকে সুন্দর লাগে না, যার কারণে কোন ডিজাইনের উপরে স্থির হয় না। এটার মেইন কারণটা কি? তাতে তারে ভাল লাগে না। তোর সবচেয়ে বড় লানত এটা, অভিশাপ, অভিশাপ, যে তোর নিজের কাছে তোরে ভাল লাগে না, তো তার মানুষের দ্বারে ভাল লাগবে কেন? এটা আপনি দেখেন, বেপর্দা মহিলা নিজের কাছেই হেবড়ির ভাল লাগে না, এই জন্য বুড়ির ডিজাইনের শেষ নাই, পাউডারের শেষ নাই। কারণটা কি তা? নাইলে এত রং এত ঢং আপনি করেন কা? কারণটা কি তা? হ্যাঁ, আপনি স্ক্রাব একটা মাথাত বান দিতেন গিয়া এত ফেঁস দেন কেটের ভিতরে, কিতা ঘটনা কিতা? মানে কয় ফেঁস দিলে হেবড়িরে সুন্দর লাগে, হেবড়ি নিজে কইতারে না। আমরার মা চাচিরা কালো বোরকা পরে রাখছে, মাও পড়ছে, দাদিরও দেখছি, নানিরও দেখছি, আমগো বিবিও পড়ে, আমরার মেয়েরাও পড়ে, আলহামদুলিল্লাহ। এজন্য যুবক, গুনার মধ্যে তৃপ্তি নাই, গুনার মধ্যে স্বস্তি নাই। আগুন লাগলে আরাম থাকে না। আর গুনাহ মানে আগুন, গুনাহ মানে কি বলেন না? আগুন লাগলে আরাম লাগে না। একটা ম্যাচের কাঠির আগুন লাগলেও শান্তি লাগে না। অতএব গুনাহ মানুষকে তৃপ্তি দেয় না, গুনাহ মানুষকে শান্তি দেয় না, ক্ষণিকের আবেগ শান্তি হয় না। এজন্য যুবক ছেলেদেরকে বলি, তোমরা বাপ নিজেদের চেহারা সুন্দর করো, চুল সুন্দর করো, আখলাক সুন্দর করো, সেজদাওয়ালা বানাও। মা বোনদেরকে বলি, আপনারা পর্দা করেন, মুরব্বী বাবা চাচা আপনারা বেশি বেশি জিকির করেন, তসবিহ পড়েন, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। আল্লাহর ওয়াস্তে বাপ চাচারা বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। আহ, আল্লাহ আপনা করে মাফ করে। যে মুরব্বী বিড়ি খায়, আমার বেশি শরম লাগে এবারে দেখি। আমার তো মনে হয় আমি এবারে শক্ত ডাকাত, শক্ত ডাকাত এবারে। এই বুড়া যে বেটা বিড়ি খায়, এ বেটার কলজা ফাত্তর শক্ত। এবারার কত হলো, আরো 200 বছর বাইশ মরতাম না। হ্যাঁ হ্যাঁ, নাইলে 60 বছরের বুড়া বেটা বিড়ি খায় কেন? যার কবর দেখা যায়। কথা বোঝেন নাই আমার? আপনি তওবা করবেন কখন? আপনি নিজেকে পাক বানাবেন কখন বলেন আপনি? যার কবর দেখা যায়।
এটা তো লজ্জার কথা, এটা অনেক বড় অহংকার যে আমি বিড়ি খাইয়ে আল্লাহকে বুঝাইতেছি যে আল্লাহ আমি আপনাকে কোনো পরোয়া করি না, মৃত্যুর কোনো পরোয়া করি না, মরলে মরছি, কিন্তু বিড়ি খাইতে খাইতে মরছি। ছি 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 ছি, এটা লজ্জার কথা কিনা বলেন না কেন? এই জন্য যত বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবাই অনুরোধ, আমার দায়িত্ব এটা, আমি সবসময় বলি, মাদেরকে বলা আমার দায়িত্ব, ছেলেদেরকে বলা আমার দায়িত্ব, বাপ চাচাদেরকে বলা আমার দায়িত্ব, নাহলে কে বলবে? আমার বয়স কম হইতে পারে, কিন্তু একজন কোরআন সুন্নাহ দুই চার অক্ষর জানার সূত্রে আমরা বলা দায়িত্ব না আমাদের? কথা বলেন না কেন? নাহলে মুরব্বিও তো বলবে একদিন হাসরের ময়দানে, মাওলা আমরা তো গেছিলাম হুজুরদের মাহফিল, ওরা তো আমাদেরকে আলাদা বলে নাই। এই জন্য আপনাদেরকে বলি, আমি সবসময় বলি, দাদা যদি হন আপনি, আমি আপনার নাতি, আমি চাই দাদা যেন হয় আমার জান্নাতি, আমার দাদা যেন জান্নাতি হয়, আমার চাচা যেন জান্নাতি হয়, আমার বাপ যেন জান্নাতি হয়, আমার মা যেন জান্নাতি হয়, আমার বোন যেন জান্নাতি হয়, আমার নওজোয়ান বন্ধুরা যেন হয় জান্নাতি, সবাই মিলে মিশে যেন হই একসাথে জান্নাতি। তে জন্য গুনাহ ছাড়তে হবে। কি ছাড়তে হবে বলেন? আল্লাহ যেন আমাকেও তৌফিক দেয়, আপনাদেরকেও তৌফিক দেয়। আজকের এই মাহফিল আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। অনেক রাত আপনারা কষ্ট করেছেন, আল্লাহ আপনাদেরকে বরকত দান করুক। সবাই মিলেমিশে থাকবো, একজন আরেকজনের কল্যাণ কামনা করব, আখেরাত আর পরকালের জন্য একজন আরেকজনকে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে।
যে সমস্ত মুরব্বীরা, জওয়ানেরা, মানুষেরা বিড়ি সিগারেট খায়, ওনারা যদি বলে আমি আল্লাহর নবী মুহাম্মদকে ভালোবাসি, এর চাইতে মিথ্যা কথা, এর চাইতে ডাকাইত্যা কথা আর কিছু হইতে পারে না। এত বড় মিথ্যা কথা আর নেই, স্পষ্ট কথা। এই লোক নবীকে ভালোবাসে, সোজা কথা। বিড়ি খান না বেডই নবীর দুশমন, সোজা কথা। টেলিভিশন চাইন না বেডই নবীর দুশমন, নবীর দুশমন, স্পষ্ট। একবার চ্যালেঞ্জ করলাম, সোজা কথা। নাইলে আপনি বলেন, আপনি কোন যুক্তিতে নবীকে ভালোবাসেন? আপনি বিড়ি খাইলে তো কুলি করলেও গন্ধ যায় না, অজু করলেও গন্ধ যায় না। তাইলে আপনি যে নামাজে দাঁড়াইলেন, বিড়ি খাইন না মুখ লইয়া অজু করছেন, ঠিক আছে, কিন্তু দুর্গন্ধ কথা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে নাই দুর্গন্ধ নিয়ে মসজিদে আসতে? কথা বলেন, পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ মুখে নিয়ে আসতে নিষেধ করে নাই? তাহলে যে নবী পেঁয়াজের গন্ধ সইতে পারে না, রসুনের গন্ধ সইতে পারে না, সেখানে বিড়ির গন্ধ কেমনে সয়? আপনি যে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা আপনার নবী কেমনে গ্রহণ করবে? বলেন, আমার কথায় রাগ হইয়েন না। এজন্য আপনাদের কাছে অনুরোধ, চাচা, বাবা, ভাই, আল্লাহর নবীকে কষ্ট দিবেন না। দাড়ি কাটে যারা, তারা কিভাবে নবীকে ভালোবাসে কন তো? কি যুক্তিতে কন? কোন পয়েন্ট আছে নিয়ে বলা? যার মুখে দাড়ি নাই সে আল্লাহর নবীকে ভালোবাসে, এ কথা বলার মতো কোনো যুক্তি তার কাছে আসেনি। কি দিয়া বলবে সে? কোন পয়েন্ট দিয়া কেমনে বলবে কন? যার ঘরে নর্তকী নাচে, টেলিভিশনে সিনেমা চলে, নাটক চলে, এই ঘরের মানুষরা আল্লাহর নবীকে ভালোবাসে কেমনে কইব? এটা কিভাবে বলবে? সাহাবায়ে কেরাম তাদের কারো জীবনে এমন ছিল? তো সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন না? তো সেই ভালোবাসা আর আমাদের ভালোবাসা দুই রকম হয়ে গেল কেন? সাহাবীরা ভালোবাসছে সব ছেড়ে দিয়ে, আর আপনি সব জাগাত রাখিয়া নবীকে ভালোবাসবেন, এটা কেমন? এই জন্য গায়ে লাগলেও কিছু বলার নেই। আপনার যদি গায়েও লাগে কিছু করার। এই জন্য আমি অনুরোধ করছি, মেহেরবানি করে, দয়া করে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নবীর ভালোবাসা। এই যে এখন রবিউল আউয়াল মাস, দেখবেন ব্যাপকভাবে নবীর ভালোবাসার সুর, গোল, হাঙ্গামা, ঢাক ঢোল, গেট, ব্যানার, ফেস্টুন, মিছিল, স্লোগান। বাহ, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসায় খুব একটা হাঙ্গামা হবে, খুব মিছিল, মিটিং, ব্যানার, পোস্টার, মাইক, শিক্ষার, বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি ব্যাপক হবে। কিন্তু মেসওয়াক কোথায়? দাড়ি কোথায়? দস্তরখান কোথায়? পর্দা কোথায়? হালাল খাওয়া কোথায়?
ছেলে মেয়েদের নামাজ কোথায়? মিথ্যা ছেড়ে দিবেন কখন? মুখে যে গালিগালাজ করে এটা ছাড়বে কখন? কোন ইডিকো নবীর ভালোবাসায় এগুলো আমাদের সমাজ থেকে আমরা ভুলে গেছি। কৌশলে কিছু মানুষকে লাগায় দিছে দুশ্মনে, যে তোমরা শুধু ভালোবাসাটাকে এক সাইড করে নাও, এক সাইড করে ফেলো, ভালোবাসাটা পুরাটা জিলাপির উপরে ছেড়ে দাও, ভালোবাসা পুরাটা বিরিয়ানির ড্যাগের উপরে দিয়ে দাও, পুরা ভালোবাসাটা খিচুড়ির ড্যাগে দিয়ে দাও, দুমসে খাবে আর ভালোবাসবে। বাহ, খানা নাই ভালোবাসাও নাই। জিলাপি কম লোকও কম, বিরিয়ানি কম লোকও কম, খিচুড়ি কম লোকও কম, শুনেও কম। ইডি হুনতাম নিয়ে আইছি, কিছু নাই, কিছু নাই। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন।